কি আমার বাড়ারা দেওয়াদ কি হয়েছে কি? আমার বাড়ি বাড়াড একবার দজাকাইছি বলধন না আপ করেন এবার করম আ। কয় তারিখ আপনি যে ভাড়া চাইতে এখন আঠাইশ এই আমি আঠাইশ তারিখ কেউ ভাড়া চাই এখনো শেষ হইতে পারে নাই আপনি ভাড়া চাইবেন এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে তোমার মনে বাবু

এরা আমি মিজি বসে বাড়া ছিলাম 3 বছর এই বাসার মালিক আমার দারে কোনোদিনও বাড়া চায় নাই আর বাসায় ফল পাকলা মাছ গো এগুলো দিয়ে গেছে হয় হে আমি হুদদি যে তুমি আমার এবারই আবার আগে একবারিয়ে লরে খাইয়ে আইছো তার আমারও কি খাইতে চাও এবেয়া তুমি সরকারি চাকরি করোবি দেইকি আমি তোমাদের বাড়া চাইতোইতে পারব না একদম নে লাইনে আইছেন আমি সরকারি চাকরি করি আপনি জানেন আমার কোন কোন জায়গায় আটাচ্ছে একটা জোর জোর আর একটা জোর জোর ফেরে মিয়াতে তোমার আরে এই ইয়াতের কথা কইনি আমার ক্ষমতা কতদূর আপনি হ্যাঁ জানেন আমি যদি একটা ফোন করি দেখবেন কি আপনার এই বাড়ি আছে কিন্তু বাড়ির ক্ষত্যার নাই আমি যদি একটা ফোন করি আপনার এই বাড়ি সরকারি খাস জমিতে চললে যাইবে বেশি তেরি বেরি করবেন আপনার বাড়ি দোতলার উপরে আমি সিটি কর্পোরেশনের টেরেং নেব তিনতলার উপর দিয়ে আমি মেট্রো রেল নিব আর চারতলার উপর দিয়ে আমি তিন ছুপিটার ফ্লাইওভার নিব। দোতলার উপরে টেরেস বাসায় মেয়ে ছেলে থাকে আমরা রেস্ট করি জানেন যা আচ্ছা ঠিক বাসায় মেয়ে ছেলে থাকে মানে সর্বনাশ এগুলো করতেছে আমার ঘর বইয়া